আপনার ঘর কি আপনার সৌভাগ্যের স্থান, নাকি অজান্তে অশুভ শক্তির বাসস্থান? আমরা প্রতিদিন ঘরে থাকি, কাজ করি, প্রার্থনা করি, কিন্তু হয়তো বুঝতে পারি না, কিছু জিনিস আমাদের জীবন থেকে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি টেনে নিচ্ছে। আজ আমি আপনাদের বলবো দুটি জিনিসের কথা। এগুলো হয়তো আপনার ঘরেই আছে, আর সেগুলোই আপনার জীবনের অগ্রগতি থামিয়ে দিচ্ছে। শাস্ত্র, পুরাণ, এমনকি আধুনিক বিজ্ঞান, তিনটিই এই বিষয়ে একমত। আপনি যদি সত্যিই জানতে চান কেন এগুলো ঘরে রাখা বিপজ্জনক, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শাস্ত্রে বলা হয়েছে, যত্র প্রতিমা ভগ্না তত্র দেব নত ইষ্টাতি, অর্থাৎ যেখানে মূর্তি ভাঙা সেখানে দেবতা বিরাজ করেন না। দেবমূর্তি আমাদের কাছে কেবল একটি শিল্পকর্ম নয়, এটি বিশ্বাস, ভক্তি ও আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু। প্রাণ প্রতিষ্ঠা করার মাধ্যমে মূর্তিতে প্রাণশক্তি বা প্রাণশক্তি প্রতিস্থাপিত হয়। কিন্তু সময়ের সাথে দুর্ঘটনা বা অবহেলায় মূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। তখন সেই শক্তির প্রবাহ ভেঙে যায় এবং সেখানে সৃষ্টি হয় স্থবির, ভারী, নেতিবাচক শক্তি। রুক্ষ বৈবর্ত পুরাণে একটি কাহিনী আছে, এক রাজা দুর্গাপূজার সময় ভাঙা মূর্তি ব্যবহার করেন, কারণ নতুন মূর্তি আনতে দেরি হচ্ছিল। পূজার পর রাজ্যের অর্থনীতি ভেঙে পড়ে এবং দুর্ভিক্ষ দেখা দেয়। পরে এক ঋষি জানান, ভাঙা মূর্তিতে পূজা করলে অশুভ শক্তি বাড়ে। রাজা তখন নতুন মূর্তি এনে পুনরায় পূজা করেন এবং অবস্থা স্বাভাবিক হয়। একবার বর্ধমান জেলার এক গ্রামে পূজাঘরে থাকা শিবলিঙ্গ ফেটে যায়। গ্রামের লোকেরা ভেবে বসেছিল এটা হয়তো তেমন কিছু নয়, কিন্তু পরের বছর গ্রামে অদ্ভুতভাবে রোগ ছড়িয়ে পড়ে। পরবর্তীতে গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নেন, শিবলিঙ্গটি গঙ্গায় বিসর্জন দিয়ে নতুনটি স্থাপন করবেন। তারপর থেকে পরিস্থিতি উন্নতি হয়। ভাঙা প্রতীক অবচেতন মনে অসম্পূর্ণতা ধারণা জাগায়। মনোবিজ্ঞানে বলা হয়, যখন কেউ বারবার ভাঙা বা ক্ষতিগ্রস্ত জিনিস দেখে, তার মানসিক শক্তি কমে যায়। ধুলো ও ফাঙ্গাস ভাঙা মূর্তিতে জমে ঘরের বায়ু দূষিত করে। ভাঙা মূর্তি বা ছবি শ্রদ্ধার সাথে সরিয়ে ফেলুন। নদী বা পুকুরে বিসর্জন দিন অথবা মাটিতে পুঁতে দিন। নতুন, পরিষ্কার, উজ্জ্বল মূর্তি রাখুন। পূজার আসন নিয়মিত পরিষ্কার করুন। গাছ হল জীবনের প্রতীক। সবুজ মানে জীবন, বৃদ্ধি, ইতিবাচক শক্তি। শুকনো গাছ মানে ক্ষয়, মৃত্যু, স্থবিরতা। বিশেষ করে কাঁটাযুক্ত গাছ, যেমন ক্যাকটাস, শাস্ত্রে অশুভ শক্তি ও বাধা র প্রতীক বলে উল্লেখ আছে। যে গৃহে কাঁটাযুক্ত বৃক্ষ প্রবেশপথে থাকে, সেখানে ধন, ধান্য ও শান্তি স্থায়ী হয় না। ঢাকার এক পরিবার ড্রয়িং রুমে ডেকোরেশনের জন্য বড় ক্যাকটাস রাখতেন। ধীরে ধীরে পরিবারে মনোমালিন্য, ব্যবসায় ক্ষতি এবং অকারণ অসুস্থতা বাড়তে থাকে। এক ফেংশুই বিশেষজ্ঞ পরামর্শ দেন গাছটি সরিয়ে তুলসী ও মানি প্ল্যান্ট রাখতে।
কিছুদিনের মধ্যেই পরিবেশ বদলে যায়। শুকনো গাছ ধুলো ও ব্যাকটেরিয়ার উৎস, যা অ্যালার্জি বাড়ায়। কাঁটাযুক্ত গাছ ভিজুয়ালি সতর্ক সিগন্যাল দেয়, যা অবচেতন মনকে সবসময় উত্তেজিত রাখে। মনোবিজ্ঞান বলছে, ঘরে প্রকৃতির সতেজ রং সবুজ থাকলে মন শান্ত হয়, কিন্তু বিবর্ণ বা মৃত রং নেতিবাচক প্রভাব ফেলে। শুকনো গাছ ফেলে দিন। তুলসী, money plant, orchid, aloe vera রাখুন। কাঁটাযুক্ত গাছ কেবল বাইরের বাগানে রাখুন, ঘরের ভেতরে নয়। গাছের স্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত আলো ও জল দিন। ভাঙা মূর্তি প্লাস শুকনো গাছ সমান স্থবির শক্তির দ্বিগুণ প্রভাব। এগুলো শুধু আধ্যাত্মিক শক্তিকে নয়, আপনার মানসিক অবস্থাকেও প্রভাবিত করে। এমন ঘরে প্রায়ই মানুষ হতাশা, অস্থিরতা ও কর্মে আগ্রহহীনতা অনুভব করে। ফেংশুই ও ব বাস্তুশাস্ত্র উভয়ই বলছে, ঘরের প্রতিটি জিনিসের একটা শক্তি তরঙ্গ আছে। ভাঙা ও মৃত প্রতীকগুলো নেতিবাচক তরঙ্গ ছড়ায়। শুভশক্তি বাড়ানোর উপায়: পূজাঘর পরিষ্কার রাখুন, ভাঙা জিনিস সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। প্রতিদিন ধূপ, দীপ বা সুগন্ধি ব্যবহার করুন। সবুজ গাছ ও তাজা ফুল রাখুন। ইতিবাচক প্রতীক ওম, স্বস্তিক, মণ্ডল ব্যবহার করুন। ঘরে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচল নিশ্চিত করুন। আপনার ঘর কেবল একটি স্থাপনা নয়, এটি আপনার শক্তিক্ষেত্র। এখানে যা রাখবেন তা যেন জীবন, বৃদ্ধি ও ইতিবাচকতার প্রতীক হয়। আজই খুঁজে দেখুন, আপনার ঘরে কি এই দুটি জিনিস আছে? থাকলে সম্মানের সাথে সরিয়ে দিন, আর দেখুন কেমন পরিবর্তন আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, এবং সাবস্ক্রাইব করুন আরও এমন আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তথ্যের জন্য। ওম শান্তি।